দর্শক শ্রোতা, ATV news 24-এর পক্ষ থেকে সবাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার হারদী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড শেখপাড়াতে বেগম ম্যাডাম জিয়ার ৭৯তম জন্মদিন ও রোগমুক্তি কামনায় অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ATV news 24-এর পক্ষ থেকে। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। দেখছেন ATV news 24-এর ক্যামেরায় দেখছেন খিচুড়ি বিতরণ করছে মানুষের মাঝে বিএনপি নেতা রবিউল ইসলাম, হারদী ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের সাবেক সেক্রেটারি। উনি একজন বিএনপির একনিষ্ঠ কর্মী। তারই প্রতিশ্রুতি আজকে যে ভয়াবহতার মধ্যে দিন অতিবাহিত হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে তিনি যে জন্মদিন পালন করলেন, এজন্য গ্রাম বা এলাকার মানুষ তাকে বাহবা জানিয়েছে বিএনপি নেতা কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন ATV news 24-এর ক্যামেরায় খিচুড়ি বিতরণ চলছে। খিচুড়ি বিতরণ করছে বিএনপি মনা এলাকার জনগণ। এখানে অসংখ্য নারী পুরুষ নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। দেখতে পাচ্ছেন ATV news 24-এর ক্যামেরায়। দর্শক শ্রোতা, আমরা এখন বক্তব্যের পালায় ফিরে যাব। বক্তব্য দিচ্ছেন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সেক্রেটারি জনাব রবিউল ইসলাম। তার মুখে আমরা কথা শুনবো। চলুন।
আমি এই মহলায় একজন ব্যক্তি, হ্যাঁ, রবিউল ইসলাম, শেখপাড়ার বিএনপি কেন্দ্রটি খালেদা জিয়ার আজ 15ই আগস্ট দীর্ঘদিন ধরে করতে পারিনি, আজ আল্লাহর রাস্তা আমাদের এই দিন করাইছে, আমরা পালন করছি।
পদবি।
আল্লাহ আকবার। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ওবায়দুল কাদের বলে খেলা হবে, খেলা হবে। আজ খেলা আমরা খেলছি। পরক্ষণ ওবায়দুল কাদের কোথায় রয়েছো? এখন ভারতে তুমি যাই পালিয়ে রয়েছো, ভারতে পালিয়ে রয়েছো, কি কারণে আসে দেশে আসো। খেলা হবে, খেলা হবে, শেখ হাসিনা কোথায় আছো? দীর্ঘদিন চলে গিয়েছো, আজ পালিয়ে গিয়েছো। 21 সাল, 40 সাল, আজ কোথায় শেখ হাসিনা? আজ দেশে আসো, দেশের মাধ্যমে দেশের চলাফেরা করো। ধাড়ি চলে গেছে, ছাগলা কুকুরে বেরিয়ে বেড়াইছো কেন? আজ খালে ডালে খাইয়ে চলি বেড়াইছি, খাই বেড়াইছি। আর শেখ হাসিনা এখন ভারতে যাই ঘুরতে চাইছো যে আবার আমি দেশে ঘুরবো, তোমার গার শক্তি থাকে আবার দেশে ঘোরেন, আমরা দেখি।
হ্যাঁ, খেলার জন্য তার প্রস্তুত আমরা আছি। আল্লাহু আকবার। আমাদের খালেদা জিয়া এখন রোগে ভোগে ভুগছে, তার মাধ্যমে আমরা দোয়া মাহফিল এই শেখপাড়া গ্রামের বটতলায় আমরা পালন করিলাম 15ই আগস্ট। এই দিনে আমরা দীর্ঘদিন ধরে এই দিন পাই নাই, তার মাঝে আমরা এই দিনটা আল্লাহর রাস্তে পাইছি, এই দিনটাকে পালন করা হইল। আমরা সুস্থ করিয়া জিয়ার আদর্শকে আমরা, জিয়ার আদর্শকে, শহীদ জিয়ার অমর হোক। আমার কথা আর বলবো না, এই কথা আল্লাহর রাস্তে সারা বাংলার মাটিতে, সারা বাংলার জমিনে এই কথাটা জেনে থাকি যায়। ধন্যবাদ জানিয়ে দিলাম, আমার বক্তব্য শেষ করিলাম। জিন্দাবাদ, অমর হোক শহীদ জিয়া, অমর হোক শহীদ জিয়া, আবার তারেক জিয়া দেশে ফিরে আসুক, আমরা তার সঙ্গে আছি।